ভালো আছি। আচ্ছা, গতকাল আমি তোমাদের যে ওয়ার্ড প্রসেসিং নিয়ে একটু আলোচনা করেছিলাম, আজকে তার বিস্তারিত দেখব। আচ্ছা, আমি এখন যে বোর্ডে লিখছি এটা কি, এই উপকরণটার নাম কি?
35, 35।
সেটাই তো আমি বলতেছি না, এর আগে দিল।
পরে একটু পরে। হ্যাঁ।
আচ্ছা, এটা একটা কি মার্কার, তাই না? Pen, marker pen. তাহলে এটা দিয়ে আমরা কি করি? লেখালেখি করি।
মাঝে মাঝে ঠিক আছে, একসঙ্গে মাঝে
আর তোমাদের সামনে যে খাতা কলম আছে না, তো এগুলো কি আমাদের লেখালেখির কাজে লাগে, তাই না?
জড়তা কাটে, জড়তা কাটে।
তা আমাদের চতুর্থ অধ্যায়, কত অধ্যায় আজকে?
ছেলে মেয়েদের সাথে তো
স্যারের হাতে যদি একটু কষ্ট করতে পারে। আচ্ছা,
অধ্যায় হচ্ছে
আমরা
ওখানে আছে কি আমি এখানে পাই না।
চতুর্থ। চতুর্থ অধ্যায়ের পাঠ শিরোনাম কি আছে দেখো তো?
কিরকম কিরকম তো হয়, কিরকম কিরকম ডাক।
পাঠ শিরোনাম হচ্ছে ওয়ার্ড প্রসেসিং। ওয়ার্ড প্রসেসিং। আচ্ছা, প্রথমত আমাদের জানতে হবে ওয়ার্ড মানে কি। ওয়ার্ড মানে কি? শব্দ, তাই না? প্রসেসিং মানে প্রক্রিয়াজাতকরণ। তাহলে আমরা এখন কোন যুগে বাস করছি? ডিজিটাল যুগে। এই ডিজিটাল যুগে আমরা হাতে কলমে না লিখে এখন আমরা কিসে লিখে? কম্পিউটার, ল্যাপটপ এগুলো ব্যবহার করি, তাই না? তো কম্পিউটারে লিখতে গেলে আমাদের এই ওয়ার্ড প্রসেসিং, এই প্রক্রিয়াজাতকরণ করতে হলে আমাদের প্রথমত দরকার একটা কি? কিবোর্ড। লিখতে হলে কিবোর্ড দরকার, তাই না? কি দরকার? কিবোর্ড। কিবোর্ডে আছে বিভিন্ন কি, তাই না? বিভিন্ন অক্ষর, ফাংশন কি, ওয়ার্ড কি, এগুলো আমরা কোথায় পাবো? কিবোর্ডে। আর শুধু কিবোর্ড হলেই তো হবে না, এর সঙ্গে আমাদের আরও দরকার হচ্ছে কি? মনিটর। কি দরকার? Monitor, mouse, keyboard, monitor, mouse. আর এটাকে যদি আমি আবার কপি করে বের করতে চাই, সেক্ষেত্রে আমার লাগবে কি? প্রিন্টার।
তাহলে এই সকল উপকরণ দিয়ে আমি ওয়ার্ড প্রসেসিংয়ের কাজগুলো করব, তাই না? তাহলে মাউসটা দেখতে কেমন তোমরা জানো কি? মাউসটাকে আমরা ইঁদুরের সঙ্গে তুলনা করি। কিসের সঙ্গে? ইঁদুরের সঙ্গে। আর মনিটর সবার বাসায় তো কম বেশি এখন কি আমরা যে টিভি তো খুব কমই দেখি, তাই না? এখন আমরা স্মার্টফোনে সব কিছু দেখে থাকি। তারপরও মনিটরটা দেখতে কি টিভির মতো। আর কিবোর্ডটা আমরা যে ক্যালকুলেটর ব্যবহার করি না, ক্যালকুলেটর কিগুলো যেমন কিবোর্ডের কিগুলো দেখতে অনেকটা তেমনই।
হ্যাঁ, ফিনিশ।